বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চুলায় লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর আস্ত জিরা। লেয়ার মুরগির মাংস রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। এখানে মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়েছি সব ধরনের মশলা, দিয়েছি রসুন থেতো করে, দিয়েছি গরম মশলা বেটে, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাংস। নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। মুরগি প্রায় 45 মিনিট কষিয়ে নিলাম। লেয়ার মুরগির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে বেশি। আর এখানে খোসা সহ আলু নিয়েছি, খোসা সহ আলু মাংসতে দিব। খোসা সহ আলু আমার খেতে অনেক ভালো লাগে, তাই জন্য মাঝে মাঝে খোসা সহ আলু কেটে মাংসতে দিয়ে দেই। নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু দেওয়ার পর আরো 10 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে এর সাথে অ্যাড করব এডিশনাল গরম পানি। আলু দিয়ে লেয়ার মুরগি রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।